আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Dev দার Dhoomketu সিনেমাটা নিয়ে। তো Dev দার Dhoomketu সিনেমাটা একটা কিন্তু বিরাট বড় রেকর্ড করেছে। কি সেই রেকর্ড, কি করেছে অ্যাকচুয়ালি রেকর্ড বলতে কোন জিনিসটাকে বলা হচ্ছে সেটা অবশ্যই জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো অ্যাকচুয়ালি যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে Dev, আমরা সাধারণত সাউথ বা কোনো হিন্দি ছবি হলে আমরা শুনতে পাই ছবি রিলিজের আগে যে এই ছবিটা এত টাকায় বিক্রি হয়ে গেল, এর থিয়েট্রিক্যাল রাইটস এত টাকায় বিক্রি হয়েছে, তার গানগুলো এত টাকায় বিক্রি হয়েছে, এরকম কিন্তু বিভিন্ন রকম আপডেট আমরা পাই। কিন্তু বাংলার ক্ষেত্রে কিন্তু সেরকম জিনিস আমরা কিন্তু রিসেন্ট টাইমে বা আমি অন্তত যবে থেকে রিভিউ করছি বা সিনেমা সেই সম্বন্ধে কিন্তু আমি কিছু শুনতে পাইনি। তো ফাইনালি কিন্তু সেরকমই কিছু একটা হতে চলেছে ধূমকেতুর জন্য, যেটা জানতে পারলাম একটা মানে সাধারণত একটা ইন্টারভিউ হয়েছে এবং সেখানে রানা সরকার এবং সুপ্রদীপ এই ছবির প্রযোজক, তিনি কিন্তু তারা এসে কিন্তু সরাসরি জানিয়েছে তাদের যে ছবি রয়েছে Dhoomketu, এই ছবিটা কিন্তু তারা আগের থেকে সিনেমাটা রিলিজ আগেই থিয়েট্রিক্যাল রাইটস বা এগুলো তারা বিক্রি করবে এবং তারা সেখান থেকে একটা মোটামুটি 50% থেকে 60% যে ছবিটার বাজেট যে তৈরি করতে যে খরচাটা হয়েছে সেই মুনাফাটা তারা লুটে মানে নেবে এবং পরবর্তী সময় যে বক্স অফিসে যে কালেকশানটা হবে সেটা একটা আলাদা বাড়তি ইনকাম অবশ্যই দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই তিরপলটা আজকে দিয়ে দেবে নয়।
এবার বিষয়টা হচ্ছে, এবার যে বিষয়টা যেটা হচ্ছে তো সেটা হলো, এবার যে বিষয়টা যেটা হচ্ছে সেটা হলো এটাই যে আর কি Dev এবং শুভশ্রী জুটি, এটা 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 এই কারণেই হচ্ছে সম্ভব, তার কারণ হচ্ছে Dev দা তিনি পরপর এতগুলো ছবি সাকসেসফুল দিয়েছে।
ওই তো।
তো সুতরাং একটা মানুষের মানে কিছু মানুষের Dev দার প্রতি একটা ট্রাস্ট জন্মেছে যে Dev আছে মানে সিনেমাতে, সেই সিনেমাটা বক্স অফিসে ভালো কিছু করতে পারে। এবং তার পাশাপাশি যে বিষয়টা দেখতে পাই তো সেটা হলো Dev দার যে Dhoomketu সিনেমাটা আসছে, তো Dhoomketu সিনেমাটা Dev শুভশ্রী জুটি এটা একটা বিরাট কিছু হাইপ কিন্তু হতে চলেছে। তো যেটার জন্য আমার মনে হচ্ছে এই ছবিটা থিয়েট্রিক্যাল রাইটস কিন্তু আগে থেকে বিক্রি হতে চলেছে। এবার এটা কিন্তু ছবির মানে প্রযোজক রানা সরকার এবং সুপ্রদীপ তিনি কিন্তু জানিয়েছেন। এবারে দেখা যাক, সত্যি কথা বলতে একটা ছবি শুধু যে থিয়েট্রিক্যাল রাইটস বা এটা দিয়ে তো ছবিটা বক্স অফিসে হিট হয় না, ছবিটা কেমন হয়েছে আলটিমেট মানুষের ছবিটা পছন্দ হচ্ছে কিনা সেটা তো সময় বলবে। তবে এটা একটা বাংলার ক্ষেত্রে বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। বাংলা ছবির ক্ষেত্রে এই জিনিসগুলো দেখা যায় না যে ছবি রিলিজের আগেই বড় সড়ো ওটিটি প্ল্যাটফর্ম সেগুলো কিনে নিচ্ছে বা ইয়ে করছে, সেগুলো কিন্তু খুব কম ছবির ক্ষেত্রে হয়, মানে ছবি হয় না বলতে গেলে, আমরা কিন্তু দেখতেই পাই না। তো তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।